নমস্কার বন্ধুরা, সোনার রান্নাঘরে সবাইকে স্বাগত জানালাম। চলে এলাম আজকের নতুন রেসিপি নিয়ে। আজকে একটি মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এটি একটি পমফ্রেট মাছের রেসিপি। পমফ্রেট মাছের কোরমা রেসিপিটি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে শুরু করছি আজকের রেসিপি। প্রথমেই নুন হলুদ দিয়ে পমফ্রেট মাছগুলো একটু ভেজে নেব। এর জন্য ফ্রাইং প্যানের মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি গরম। তারপরে দুটো করে মাছ আমি ভেজে তুলে নেব। অন্যদিকে পেঁয়াজ, রসুন, আদা আমি সব কেটে রেখে দিয়েছি। এবারে মাছটা এক পিঠ হয়ে গেছে, মাছটা আমি অন্য দিকটা উল্টে দিচ্ছি। উল্টে একটু ভাজা হয়ে গেল, আমি তুলে দিলাম। এবারে আরও দু পিস মাছ এর মধ্যে ভেজে তুলে নিচ্ছি। আমারও এই দুটো মাছ ভাজা হয়ে গেল। এরপর আমি কড়াইয়ের মধ্যে আরেকটুখানি তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা। এরপরে পেঁয়াজ, রসুন, আদার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি এর ভেতরে দিয়ে আস্তে আস্তে কষাতে লাগলাম। এরপর একটু কষানো হয়ে গেলে কাজু, কিশমিশ, চালমগজ, পোস্ত আর একটু টক দইয়ের একটা পেস্ট বানিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে এবার তেল ছেড়ে আসা পর্যন্ত একটু কষিয়ে নেব। এরপরে জলে গুলে রাখা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সেটা আমি দিয়ে দিলাম। এবার কালারটা একটু চেঞ্জ হয়ে এলো, সেই সময় দিয়ে দেবো একটু সামান্য হলুদ আর একটু স্বাদ মতো নুন। এরপরে আবারও কষাতে লাগবো। এটা কষানো প্রায় হয়ে আসবে, যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে সামান্য একটু চিনি আমি দিয়ে দেবো। চিনিটা দিয়ে দেওয়ার পর হাতে ক্রাশ করে একটু কসুরি মেথি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এতে সেন্টটা খুব ভালো আসবে। আমার এটা কষানো প্রায় হয়ে গেছে, তেল পুরোপুরি ছেড়ে এসছে। এরপরে পরিমাণ মতন আমি জল দিয়ে এটাকে ফুটতে দেবো। গ্রেভিটা ফুটতে শুরু করলে সেই সময়ে দুটো চারটে কাঁচা লঙ্কা আমি চিড়ে এর মধ্যে দিয়ে দেবো। এরপরে গ্রেভিটা একটু ঘন হয়ে এসছে, এই সময়ে মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে আস্তে করে দিয়ে দিলাম। খুব আস্তে হালকা হাতেই নেড়ে চেড়ে মাছগুলো মিশিয়ে দিতে হবে, কারণ এই মাছ একটু নরম হয়। এরপরে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ গ্রেভিটা ঘন হওয়া পর্যন্ত হতে দেবো। মাছগুলো দেখো একটু গ্রেভিটাও ঘন হয়ে গেছে আর মাছগুলো নরম হয়ে গেছে আর একটু তেল ভেসে উঠেছে ওপরে। সেই সময় একটু সামান্য ঘি দিয়েই গ্যাস অফ করে দিলেই তৈরি হয়ে যাবে এই পমফ্রেট মাছের কোরমা। রেসিপিটি কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে দুর্দান্ত হয়। আজকের এই রেসিপিটি অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করে দেখো। আমার আজকের এই রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর অন্যান্য সকল নিত্য নতুন রেসিপির জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিও, তাহলে আমি নতুন কোনো রেসিপি আপলোড করলে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তাহলে দেখা হবে আবার কোনো নতুন রেসিপিতে। টাটা।